প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির আইসিটির ফুল অ্যাডারকে নর গেট দেয়া বাস্তবায়ন। বাস্তবায়ন একটা বেশ ইম্পর্টেন্ট আমরা জানি। এর মধ্যে আরও একটি ইম্পর্টেন্ট হচ্ছে যে ফুল অ্যাডারকে নর গেট দ্বারা বাস্তবায়ন। আমরা জানি যদি ফুল অ্যাডারকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হয় তাহলে আমার প্রথমে ফুল অ্যাডারের সমীকরণগুলো প্রয়োজন। ফুল অ্যাডারের প্রথমে একটা সমীকরণ হচ্ছে এস, যেটাকে আমরা বলি এই প্রথম সমীকরণ, আর আরেকটা হচ্ছে সি জিরো, যেটাকে আমরা বলি দ্বিতীয় সমীকরণ। প্রথমে আমি এসকে প্রিপেয়ার করব নরে বাস্তবায়ন করার জন্য, যার জন্য আমি প্রথমে লিখে নিলাম এস এর সমীকরণটি। কিন্তু বলা ছিল কিন্তু নর দ্বারা বাস্তবায়ন করো। নরের লাস্টের উচ্চারণ হচ্ছে অর, মানে যুগ, সবাই যুগে থাকতে হবে। এখানে আমি যুগ চিহ্ন চিন্তা করলে কিন্তু এখানে তিনটি যুগ চিহ্ন পাচ্ছি, কিন্তু এই যে এই সমীকরণটা দেখতে পাচ্ছ বা এই অংশটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গুণের সম্পর্ক, আবার এখানেও গুণের সম্পর্ক, এখানেও গুণের সম্পর্ক, আবার এখানেও গুণের সম্পর্ক। এখানে গুণের সম্পর্ক থাকলে হবে না, যেহেতু নরে বাস্তবায়ন করবো সবাই যুগে থাকতে হবে, যার জন্য আমি সিঙ্গেল আকারে বারের সাহায্য নিচ্ছি দুইটি করে। এই সিঙ্গেল বারটি আমি এই কারণেই দিয়েছি যেন আমি এই গুণ চিহ্নটিকে পরিবর্তন করে যুগে রূপান্তর করতে পারি, যার জন্যই আমি এই সিঙ্গেল বারের সাহায্য নিয়েছি। তাহলে এই দুটি বারের মধ্যে প্রথম যদি বারটা ভাঙি তাহলে এই গুণ চিহ্নটা কিন্তু যুগে রূপান্তর হবে। আর এর উপরে আগের থেকে দুটি বার ছিল, এই একটি বার ছিল, এখন আরও একটি বার হয়ে গেল দুটি। সেমভাবে বিয়ের ক্ষেত্রেও একই কাজ হয়েছে, বি লিখলাম, বিয়ের উপরে একটি বার ছিল আর এখন ভাঙাতে একটি বার হলো, আর এখানে গুণ ছিল হয়ে গেছে যুগ। আবার সি এর উপরে কোনো বার ছিল না, তার জন্য একটি বার, আর উপরটা কিন্তু হোল আকারেও রয়ে গেছে, এই যে হোল বার লিখে নিলাম। আবার এই দ্বিতীয়টা এই সেম প্রসেসে বাংলা, এখানে গুণ ছিল যুগ হয়েছে, এখানে গুণ ছিল যুগ চিহ্ন হয়ে গেছে। আমি তৃতীয়টাও সেম নিয়মে ভেঙেছি যে এখানে যেহেতু গুণ চিহ্ন ছিল, এটা যদি ভাঙি তাহলে এখানে যোগ চিহ্ন হবে, বিয়ের উপরে আবার দুটি বার পড়বে, এই গুণ চিহ্নটা যোগ চিহ্ন হয়ে যাবে, সি এর উপরেও দুটি বার হবে, আর একটা হোল আকারে থেকে যাবে, প্লাস তো প্লাসেই। আবার এইখানে যদি চিন্তা করি এখানে কোনো বার মানে এই সিঙ্গেল বার বা ছোটো আকারে কোনো বার নেই, শুধু এই বারটা গিয়ে ভাঙবো, তাহলে এই বারটা ভাঙলে এর উপরে একটি বার পড়বে এবং এই গুণটা হয়ে যাবে যোগ, বি এর উপরে একটি বার পড়বে, এই গুণটা হয়ে যাবে যোগ, আবার সি এর উপরে একটি বার পড়বে, এই গুণটা হয়ে যাবে যোগ, আর এই বারটা হোল আকারেই থেকে যাবে। এখন চিন্তা করে দেখলাম সব মোটামুটি আমার যোগ চিহ্ন হয়েছে, কিন্তু আমি চাইলে একটু মডিফাই করতে হবে। যেমন এই ডাকের মধ্যে দুইটি করে বার দেওয়া আছে, এখানে দুটি করে বার এলো, এখানে দুটি করে বার এলো, এখানে দুটি করে বার এলো। প্রয়োজনের তাগিদে আমরা দুইটি বার তুলে দিতে পারি, শুধু এ থাকবে। সেমভাবেই এই এখানে এই কাজই করবো যে এই দুটি বার আছে, আমি দুটি বার তুলে দিয়ে শুধু এ পাবো, আর প্লাস তো প্লাসেই, এখানে বি এর উপরে দুটি বার আছে তুলে দিলাম, শুধু বি থাকবে, প্লাস তো প্লাসেই, কিন্তু সি এর উপরে একটি বার, এখানে বার তোলার সম্ভাবনা নেই, তো সি বারই থাকবে, আর এই যে হোল আকারে যে বারটি ছিল সেটি থাকবে। তাহলে কিন্তু আমি দ্বিতীয় নম্বরে কিন্তু সেম কাজই করেছি, দুইটি তুলে দিয়েছি।
এখানে আবার দুটি ছিল তাও তুলে দিয়েছি, কিন্তু এখানে একটি ছিল, এখানে তোলার কোনো প্রসেস নেই, যারা আছে এটি থাকবে। আবার বি এর উপরে দুটি বার ছিল তুলে দিয়েছি, সি এর উপরে দুটি বার ছিল তুলে দিয়েছি। আর এখানে কোনো বার তোলার বার নেই, কারণ শুধু একটি করেই বার তাদের উপরে, যার জন্য আমরা একটি করে লিখলাম। তোমরা এখন বলতে পারো যে এই দুইটি বার কেন এলো? এই দুটি বার এই কারণেই এলো, যেহেতু বলা ছিল বাস্তবায়ন, বাস্তবায়ন যদি বলা থাকে আমাদের হোল বার আনতে হবে, পুরো সমীকরণের উপর হোল আকারে দুটি বার আনতে হবে, না হলে আমাদের বাস্তবায়ন করা যাবে না। যার জন্য শত কিছুর পরেও আমরা কিন্তু দুইটি বার আনলাম। এখন বলতে পারি এই দুইটা বার আনার পরে বলতে পারি আমি এসকে নরে বাস্তবায়ন করার জন্য প্রিপেয়ার করতে পেরেছি। তাহলে এখন কাকে করবো? সি জিরোকে। তাহলে সি জিরো সমীকরণটা ছিল এরকম, A bar B C plus A B bar C plus A B C bar plus A B C. কিন্তু আমাদের তো এটা অবশ্যই নরে বাস্তবায়ন করব, সবাইকে যুগে আনতে হবে। তাহলে পুরো এই এই রাশির উপরে আমার দুটি করে আবার সমীকরণ, এই দুটি করে বার আনলাম, দুটি করে বার আনলাম। প্রয়োজনের তাগিদে আমি একটি বার ভাঙলাম, এখানে পেয়ে গেলাম এ ডবল বার, আর এই গুণ চিহ্নটা হয়ে গেছে যোগ। আবার বি এর উপরে আমাদের এখন একটি বার পড়বে, এই গুণ চিহ্নটা হয়ে যাবে যোগ। আবার সি এর উপরেও কিন্তু একটি বারই পড়বে, আর এই এখানে গুণ চিহ্ন ছিল যোগ হয়ে যাবে। কিন্তু উপরে যে একটি বার ছিল সেটি কিন্তু আমরা ভাঙিনি, এটা কিন্তু হোল আকারেই রাখবো, প্লাস তো প্লাসেই। আবার এখানে এটা আমরা ভাঙলাম, এটা যদি আমরা ভাঙি তাহলে এর উপরে বার পড়বে, গুণ চিহ্ন যোগ হয়ে যাবে, এখানে দুটি বার পড়বে, আবার গুণ চিহ্ন যোগ হয়ে যাবে, সি এর উপরে একটি বারই পড়বে। কিন্তু এখানে যে হোল আকার যে যে একটা বার রয়ে গেছে এটাকে আমরা ভাঙিনি বিধায় এটাকে লিখতেই হবে। আবার প্লাস সেম প্রসেসে এটি ভাঙলাম, গুণটি যোগ হলো, গুণটি যোগ হলো, আবার এখানে প্লাস চিহ্ন দিলাম, এটাও এমনভাবেই ভাঙলাম। এখানে এখানে ভাঙার পরে এই গুণ চিহ্নটা আমাদের যোগ হয়ে গেল, এর উপরে বার পড়লো, বি এর উপরে বার পড়লো, এখানে গুণ চিহ্নটা যোগ হয়ে গেল, সি এর উপরে বার পড়লো, এবং হোল আকার যেটি ছিল সেটা তো আর ভাঙিনি, সেটা লিখতেই হবে। শত কিছুর পরে আবারও আমাদের এখানে হোল বার আনতে হবে, যেহেতু বাস্তবায়ন বলা ছিল। এই পুরো ডাকের উপরে আমরা একটু মডিফাই করলাম এবং হোল বারও দিলাম, হোল বার তো দিলামই। এখন মডিফাই বলতে কি বুঝিয়েছি, যে এর উপরে দুইটি বার ছিল আমরা দুটো বাড়ি তুলে দিয়েছি, কোনো কিছুই দেয়নি। সেমভাবে এখানেও বি এর উপরে দুটি বার ছিল, কিছুই দেয়নি, কারণ দুটি করে বার তোলা যায়। এখানে সি এর উপরে দুটি বার ছিল, আমরা তুলে দিয়েছি। আর এখানে বার তোলার কোনো প্রসেস নেই, কারণ এখানে একটি করেই বার ছিল। তাহলে সি আমার মোটামুটি প্রিপেয়ার। এখন জাস্ট খালি এই সমীকরণ দেখে, মানে এটা দেখে দেখে আমার লজিকের অঙ্কন করে দেবো, আবার এখানে এই জায়গা দেখে দেখে আমাদের লজিকের অঙ্কন করে দেবো, তাহলে আমার হয়ে যাবে ফুল অ্যাডারকে নর গেট দ্বারা বাস্তবায়ন। যেহেতু নর গেটে বলা আছে, আর আমরা জানি নর গেটের চিত্রটা এরকম কিছুটা বাঁকা হবে এবং এখানে একটা নটের চিহ্ন হবে, আর প্রত্যেকটা চিত্র আমাদের এইরকম হতে হবে, কারণ যেহেতু নরে বাস্তবায়ন করার কথা বলা আছে। তাহলে এখন এই সমীকরণ দেখে দেখে অঙ্কন করলাম। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এ এ থেকে ইনপুটটা গিয়েছে, যার জন্য আমি এখানে ইনপুট দিয়েছি এ থেকে। তারপরে ইনপুটটা নিয়েছি বি থেকে, এই যে নিলাম বি থেকে। তারপরে হচ্ছে সি বার, এই যে সি বার, কিন্তু সি বারের কাজ তো আমরা স্বাভাবিকভাবে এইভাবে করতে পারি, কিন্তু এখানে এইভাবে করা যাবে না, যেহেতু বলা আছে নরে, আমার নরের মতন একটা চিহ্ন দিয়ে এখানে সি বারের কাজটা করতে হবে। আবার তাদের উপরে হোল আকার একটি বার দেওয়া আছে, জন্য আমি আরও একটি নর গেট অঙ্কন করলাম। তাহলে মোটামুটি আমার এই জায়গাটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমার প্রয়োজন এই জায়গা, তাহলে প্রথমে আবার দেখতে পাচ্ছি এ নিলাম এ থেকে, তারপরে বি বার নিলাম বি বার থেকে, এবং তারপর বি বার যেহেতু যে বি থেকে আমি আরেকটা নর গেট অঙ্কন করে দিয়েছি, এখানে পেয়েছি আমি বি বার। তারপর হচ্ছে সিআই, নিলাম সিআই, তাদের উপরে আবার হোল আকার একটি বার আছে, তার জন্য আমি আরও একটি নর গেট অঙ্কন করেছি। তাহলে আমার এটাও কমপ্লিট। এখন কাজ হচ্ছে এটার, এটার জন্য প্রথম নিচে হচ্ছে এবার, এই যে নিলাম এবার, যদি এবার বলা আছে এভাবে দিব না, একটা নর নরের মাধ্যমে আমি এবারের কাজটা করব। তারপরে হচ্ছে বি, এই যে নিলাম বি, তারপর হচ্ছে সিআই নিলাম সিআই, তাদের উপরে একটি হোল আকারে বার দেওয়া হচ্ছে, তার জন্য আমি আরও একটি নর গেট অঙ্কন করলাম। তাহলে আমার এটাও কমপ্লিট। এখন কাজ হচ্ছে লাস্টেরটা, লাস্টেরটা হচ্ছে A bar plus B bar plus C I bar. তাহলে যে নিলাম এই যে এ বার, এখানে আমি পেয়ে পেয়ে গেলাম এ বার, এখানে পেয়ে গেছি আমি বি বার, এবং এখানে হচ্ছে আমার সিআই বার। তাদের উপরে হোল আকার একটি বার ছিল, জন্য আমি আরও একটি নর গেট অঙ্কন করলাম। তাহলে আমার এটাও কমপ্লিট। কিন্তু এই পুরো সমীকরণ কিন্তু দুইটি বার আমি এনেছিলাম বাস্তবায়নের খাতিরে, দুইটি বারের জন্য আমার আবার আরো দুইটি এই নর গেট অঙ্কন করতে হবে, যার জন্য এই চারটি ইনপুট নিয়ে আমি আরও একটি নর গেট অঙ্কন করলাম। আমার একটা বারের কাজ হলো, এবং এটাকে আমি আবার আরও আরও একটা নর গেটের মধ্যে দিয়ে নিয়ে, তাহলে আমার আমার দ্বিতীয় বারটি কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখন বলতে পারি আমার এস কমপ্লিট। যেহেতু আমার এস কমপ্লিট, এখন আমি সি জিরো থেকে আবার অঙ্কন করব। তাহলে সি জিরোর প্রথমে আমি দেখতে পাচ্ছি এ আছে, যার জন্য আমি এ থেকে নিলাম ইনপুটটা, তারপরে বি বার, এই যে বি বার, বি বার থেকে ইনপুট নিলাম, তারপরে সি বার, এই যে সি বার থেকে ইনপুট নিলাম। তাদের উপর যদি হোল আকার একটা বার দেওয়া হচ্ছে, তাহলে আমি আরও একটি নর গেট অঙ্কন করলাম। আমার এতটুকু কাজ অলরেডি শেষ হয়ে গেল। এখন এতটুকু এতটুকু কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমার কাজ হচ্ছে এই জায়গায়, এই জায়গায় দেওয়া হচ্ছে এ বার, আমি এই যে নিলাম এ বার ইনপুট আকারে, তারপর হচ্ছে শুধু বি, এই যে শুধু বি নিলাম ইনপুট আকারে, তারপর হচ্ছে সি বার, এই যে নিলাম সি বার। তাদের উপর যেহেতু হোল বার একটা দেওয়া আছে, যার জন্য আমি আরও একটি নর গেট অঙ্কন করে দিলাম। তাহলে আমার এটার কাজও শেষ। এখন আমার তৃতীয়টির কাজ, তৃতীয়টির মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি এ বার, এই যে নিলাম এ বার, তারপর হচ্ছে বি বার, এখান থেকে বি বার আমি ইনপুট আকারে নিলাম, অবশিষ্ট হচ্ছে সিআই, এই যে নিলাম সিআই, তাদের উপরে হোল আকারে একটি বার দেওয়া আছে, যার জন্য আমি একটি আবার নর গেট অঙ্কন করে নিলাম। তাহলে আমার এই তৃতীয়টির কাজও শেষ। এখন কাজ হচ্ছে আমার চতুর্থটি। চতুর্থটি দেখতে পাচ্ছি আমি এবার, এই যে নিলাম এবার ইনপুট আকারে, তারপর হচ্ছে বি বার, এই যে বি বার, এবং সর্বশেষ হচ্ছে সি I বার, এই যে সি I বার। তাদের উপর যেহেতু হোল বার ছিল, আমি আর একটি নর গেট অঙ্কন করলাম।
এখন এই পুরো সমীকরণের উপরে কিন্তু আমি দুইটি বার দিয়েছিলাম, দুইটি বারের জন্য এখন কি করতে হবে, আমার আরও দুইটি নর গেট অঙ্কন করতে হবে। এই যে প্রথমটি অঙ্কন করলাম এই চারটি ইনপুট নিয়ে, এবং আরও একটি অঙ্কন করলাম, তাহলে আমার এই দুইটি বারের কাজ শেষ। এখন বলতে পারি আমার পূর্ণাঙ্গ রূপে আমার ফুল অ্যাডারকে নর গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে।